আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি মাত্র দুই কাপ দুধ আর পাউরুটি দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটি পুডিং রেসিপি। এই পুডিংটি বানাতে মাত্র দুই তিনটে উপকরণই লাগবে, খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। যারা অল্প উপকরণে অল্প সময়ে মজাদার পুডিং তৈরি করতে যান তাদের জন্য কিন্তু আজকে আমি খুব সহজেই তৈরি করে দেখাবো এই পুডিংটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আজকের এই পুডিংটি বানাতে আমার লাগছে মাত্র তিনটা পাউরুটি। তো পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে আমি ওইটাকে কেটে ফেলে দিব। এটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রাম্ব বানিয়েও খেয়ে নিতে পারবেন। তো সাইডের ব্রাউন অংশটা ফেলে দেওয়ার পর এখন আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি আর তারপর পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব আর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এই পাউরুটি আর দুধটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। পাউরুটি আর দুধটা ব্লেন্ড করে নেওয়া শেষ। দেখুন কতটা ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এটার সাথে আমি আরও দুই কাপ পরিমাণে দুধ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র দুই কাপ দুধও বানাতে পারেন, পাউরুটির সাথে এক্সট্রা দুধ অ্যাড না করে পানিও অ্যাড করতে পারেন। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারের বদলে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিব হাফ চা চামচের মতো agar agar powder. Agar agar পাউডারটা এই পুডিংটা খুব ভালো মতো জমতে সাহায্য করবে। তো এখন একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দুই চা চামচ পরিমাণে বাটার দিয়ে দিব। বাটার দিলে কিন্তু এটা খুবই স্মুথ হবে। তো একটু ভালো মতো মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসানোর পর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু উপরে বা নিচে দিয়ে লেগে যেতে পারে, উপরে মোটা সরও বসে যেতে পারে। তো অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। প্রথম দুই মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর মতো ঘন হতে শুরু করেছে। তো আস্তে আস্তে এটা খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। এটা ঘন হতে কিন্তু খুব একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে জাল করে নিতে হবে। যখন ঠিক এরকম ঘনত্বতে চলে আসবে তো ওই পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখন আমি একটা ডিশ নিয়ে নিব। আমি এরকম বড় সাইজের একটা ডিশ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্রে এটাকে সেট করতে পারেন। তো গরম গরম অবস্থায় এখন আমি এই ডিশের মধ্যে এটাকে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিব। তারপর এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর মতো জমে গিয়েছে। হাতের মধ্যেও কিন্তু কোনো রকমের লেগে আসছে না, একদম পারফেক্টভাবে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। তো ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস বা বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো ডেকোরেশন করা শেষ হয়ে গেলে এখন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন এটা কতটা পরিমাণে স্মুথ হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল এটি। আপনারা চাইলে কিন্তু বাসায় সহজে এরকম ডেজার্ট বানিয়ে পরিবেশন করতে পারেন। হঠাৎ অতিথি আপ্যায়নও কিন্তু এটা রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমি সম্পূর্ণটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখতেই তো পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।